আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে ভাবছি ভিডিওটা পোস্ট করব। আমরা অনেকদিন পর সব ভাই বোন মিলে একসাথে, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর পর সব ভাই বোন একসাথে কুমিল্লায় গিয়েছি। তবে একটাই কষ্টের বিষয়, আমার বাবা আমাদের সাথে ছিলেন না। বাবা রমজানে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। তাই আমার ভাই কুমিল্লা থেকে, দুবাই থেকে আসার পর আমরা সব ভাই বোন মিলে কুমিল্লা গিয়েছিলাম। তো যাওয়ার পথে আমরা মিয়ামি রেস্টুরেন্টে খেয়েছিলাম সকালের নাস্তা। আমরা টোটাল চার ভাই বোন মিলে মা সহ সতেরো জন গিয়েছিলাম। তো আমরা একটা বড় টেবিলে বসি, ওখানে আমরা পরোটা, নান, ডাল, ভাজি আর বাচ্চাদের জন্য ডিম নিয়েছি। আমার ছোট ভাই রনি বলছিল ওখানকার খিচুড়ি নাকি খুব মজা, আমরা টেস্ট করার জন্য আমরা খিচুড়ি নিয়েছিলাম। আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, তবে দেখলাম যে অনেকেই ওখানকার খিচুড়িটা পছন্দ করে। তো আপনারা চাইলে অনেকে এই রাস্তার বিরতিতে কুমিল্লা হাইওয়েতে, চট্টগ্রাম যাওয়ার পথে, কক্সবাজার যাওয়ার পথে আপনারা চাইলে এই মিয়ামি রেস্টুরেন্টে খেতে পারেন। বাচ্চারা এখানে ফিশ দেখে খুব মজা করছিল। তো যাই হোক, মূল কথায় আসা যাক। অনেক বছর পর ভাই দুবাই থেকে আসার সুবাদে বাবার কবর দেখার জন্য সব ভাই বোন একসাথে যাই। আর এছাড়াও আমার বিয়ে হয়ে গিয়েছে আজকে আঠারো বছর। দেশের বাড়িতে খুবই কম যাওয়া হয়েছে, হাতে গোনা তিন থেকে চারবার। তো এবার যাওয়ার পর বাচ্চারা অনেক মজা করলো। বড় হওয়ার পর বাচ্চারা আমার দাদার বাড়িতে গেল, এটার আনন্দটাই অন্যরকম ছিল। আর আমার হাজব্যান্ড নিজে ড্রাইভ করে যায়। ও গ্রাম খুবই পছন্দ করে, গ্রামের কথা বললেই ও অর্ধেক ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। যাক, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে গিয়ে পৌঁছাই, আবার খুব সুন্দরভাবে দেশে থেকে ঢাকায় ব্যাক করি। এই অল্প সময় দুই দিনের ট্রিপের মধ্যে আমরা গুছিয়ে যাওয়ার কারণে আমরা প্রায় অনেকগুলো বাসায় বেড়াতে পেরেছি। তো প্রথমে আমরা নেমে আমার বাবার কবরে যাই, তারপর হচ্ছে আমরা ওখান থেকে আমার চাচাতো ভাইয়ের বাসায় যাই। চাচাতো ভাইয়ের বউ, মানে আমাদের ভাই জামালের বউ আমাদের জন্য অনেক আইটেম রান্না করে, সে অনেক কষ্ট করেছিল, তাকে অনেক ধন্যবাদ। তো তারপর সেখানে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আমাদের গ্রাম একটু হাঁটতে বের হই। তো এটা হচ্ছে আমাদের গ্রামের উত্তর সাইড, হ্যাঁ উত্তর সাইড। ওখানে আমরা যাই, ওখানে আমার আব্বার অনেক ল্যান্ড ছিল, ওগুলোও দেখি। তারপর হচ্ছে গিয়ে ওখানে একটা দিঘি ছিল, দিঘিতে আমরা যাই। ওই সময় বর্ষাকালের মতো ছিল, প্লাস হচ্ছে ধান কাটার সময়, সব কিছু মিলে গ্রামের একটা অন্যরকম সৌন্দর্য বাচ্চারা দেখতে পায়। ওরা অনেক মজা করে, হাঁস হাঁসের পিছনে পিছনে ওরা ছুটতে থাকে, পুকুর দেখে। তো ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে আমরা আবার যাব। তো ওখানে আমার চাচাতো ভাইয়ের বাসায় আমরা যাওয়ার পর ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে যাই রাতের বেলা আমার চাচাতো বোনের বাসায়। ওখানে আমাদের খাওয়া দাওয়ার কথা ছিল না, কিন্তু ওরা খুব জোর করে আমাদেরকে খাওয়ায়। যাই হোক, চাচাতো বোনকে অনেক ধন্যবাদ, সে অনেক কিছু অল্প সময় রান্না করে। সবচেয়ে মজার বিষয়, সে অল্প যে কয়টা আইটেমই করেছে খুব মজা করে তৃপ্তি করে আমরা খেয়েছিলাম। তার পোলাওটা অনেক মজা হয়েছিল। আর এগুলো হচ্ছে আমাদের গ্রামের ছবি। আমাদের গ্রামের একটা পুকুর আছে, ওটার নাম হচ্ছে শেয়ার পুকুর। ওই পুকুরের দৃশ্য দেখলেন। ওই পুকুরের সামনে গিয়ে আমরা নামি। তো এভাবে করে আমরা হচ্ছে গিয়ে যখন চাচাতো ভাইয়ের ঘরে গিয়ে পৌঁছাই, আমাদেরকে নাস্তাও দেয়। পুরোপুরি ভিডিওটা আমি নিতে পারিনি, শেষের দিকে নেওয়া। অনেক আইটেম এসে নাস্তা করে, হাতে বানানো নাস্তা। সে নতুন ঘর দিয়েছিল, ভালোই লেগেছে। তারপরে দুপুরের খাবারে লুচি থেকে শুরু করে ভর্তা থেকে শুরু করে ডিম, মাংস কোনোটা কমতি ছিল না, সব কিছুই করে। আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। তো এভাবে করে আমরা চাচাতো বোন বাড়ি থেকে ভাই শ্বশুর বাড়িতে চলে যাই। ওখানে রাত্রেবেলা বাচ্চারা খুব মজা করে, মানে ভুতুরে ভুতুরে একটা পরিবেশ, ওইটার একটা ভিডিও ওরা নিজেরাই ধারণ করে। তারপরে হচ্ছে ওখানে তারপরের দিন চলে যায় ফুপুর বাড়িতে। সবচাইতে মজা হয় আমার ফুপুর বাড়িতে। ওখানে আমরা একটা খাসি জবাই করি। তারপর চাচাতো বোনের বাড়িতে যে খাওয়া দাওয়া করেছিলাম ওই ছবিগুলো দেখতে পাচ্ছেন। ওই তারপর ফুপুর বাড়ি থেকে তারপর আমের ভর্তা টর্তা খেয়ে তারপর আবার ভাই শ্বশুর বাড়িতে আসি। এরপর আমরা সকালবেলা ভোরে ভোরে ঢাকায় রওনা দিয়ে চলে আসি। তো এখন যে ভিডিওগুলো দেখছি এটা আমার শ্বশুর আমার ফুফুর বাড়ির খাবার। ফুপু অনেক কিছু রান্না করেছে, ফুফাতো বোনগুলো অনেক কষ্ট করেছে, সে অনেক মজা করে আমাদেরকে আসার সময়টা চা খাইয়েছিল, এটা ভুলে ভোলার মতো না। এখন আমরা আম ভর্তা খাচ্ছিলাম, তারপর হচ্ছে ধান নেওয়া হচ্ছিলো।
দুই হাত দিয়ে দে।
আমার মেয়েরা তখন দেখালো কীভাবে ধান নেয়, ওরা নিচ্ছিল। তারপর ওদের কিছু ছবি তুলি। যাই হোক, সব কিছু মিলে ওরা ওখানেই সবচেয়ে বেশি মজা করে, কারণ একদম গ্রামের যে সত্যিকার অর্থে ঘ্রাণ, মাটির যে একটা টাচ ওখানে গিয়ে পেয়েছে। আমার ছেলে দুই দিন কোলে থেকে নামে নাই, গাড়িতে মানে ময়লাতে নামতে চায় না, মাটিতে পাড়াতে চায় না, ওখানে গিয়ে সে ধান নিয়ে খেলাধুলা করে। তো সব কিছু মিলে আসলে অসাধারণ মুহূর্ত ওখানে আমরা পার করে আসি। এটা হচ্ছে ভাইয়ের শ্বশুরবাড়ির রাতের খাবার। আর বাড়ি থেকে আমরা কিছু আম নিয়ে এসেছিলাম, আমার নিজের বাসার কিছু ছিল, সব দিয়ে আমরা কিছু আচারও বানাই। তো আসার সময় অনেক বৃষ্টিও হয়। আর এগুলো হচ্ছে ফুপুর বাড়ি থেকে আম দিয়েছিল, মিষ্টি আলু দিয়েছিল। আর চাচাতো বোনের বাড়ি থেকে আমরা মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলাম। মজার বিষয় হচ্ছে নিজের দাদার বাড়ি থেকে আমরা কিছুই নিয়ে আসি নাই। তো এবার আমার ভাই আমাদের জন্য তাল, আম এগুলো নিয়ে আসছে। আসলে আম, তাল এগুলো নিয়ে আসা একজনের বাড়ি থেকে বা নিজের বাড়ি থেকে হাতে ধরে পাড়া, এটার একটা অন্যরকম আনন্দ। এখানে কিন্তু কোটি কোটি টাকার বিষয় না, চাচাতো বোন একটা মিষ্টি কুমড়া দিয়েছে। চাচাতো বোনের আন্তরিকতাটাই প্রকাশ পেয়েছে সে যখন তার বাবা মাকে মিষ্টি কুমড়া দিয়েছে। যাই হোক, এভাবে করে খুবই ভালোবাসা করে আমরা চলে এসেছি, ঢাকায় ফেরত এসেছি। তো খুব সুন্দর অসাধারণ ছিল আমাদের এবারের ট্রিপটা। ইনশাল্লাহ আমরা আবার যাব। সবাই ভালো।